নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে রেসিপিটি নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে খেজুর গুড়ের পায়েস। তো খেজুর গুড়ের পায়েস করতে কি কি লাগছে আর কিভাবে করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো চলুন বন্ধুরা দেখে নিন। তো দুধের পায়েস করার জন্য এখানে আমি একটা হাঁড়িতে আমি দু লিটার দুধ বসিয়ে দিয়েছি জাল দিতে। তো প্রথমে ভালো করে জাল দিয়ে নেব। আর দু লিটার দুধের জন্য আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি আড়াইশো আড়াইশো গোবিন্দভোগ চাল খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর পায়েসটা করব সম্পূর্ণ খেজুর গুড়ের পাটালি দিয়ে। তো প্রথমে দেখুন দুধটা জাল হয়ে এসছে। এবার এর মধ্যে আমি চালটা দিয়ে দেবো। আর চাল কিন্তু একদম ধুয়ে পরিষ্কার করে জল ঝরানো রয়েছে। এবার সমস্ত চালগুলো এর মধ্যে দিয়ে দেবো। শীতের দিনে খেজুরের পায়েস কিন্তু দারুণ লাগে। আর খেজুরের পায়েস এই সময় প্রত্যেক বাড়িতেই হয় বলতে গেলে। তো আমি কিভাবে করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো চালটা সম্পূর্ণ দিয়ে ফিরে আসছি। চালটা সব দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে, কারণ নাহলে ভেতরে অনেক সময় কি হয় দলা পাকিয়ে যায়। তো সেটা যাতে না হয় সমানে এইভাবে নাড়তে থাকতে হবে। এইভাবে জাল দিতে দিতে বেশ খানিকটা কিন্তু ঘন করে ফেলবো। আর আমি এখানে গুড়টা তখনই দেবো যখন চালটা দেখব সেদ্ধ হয়ে এসছে, সেই মুহূর্তে আমি কিন্তু গুড়টা দেবো। আগে গুড় কখনই দেওয়া যাবে না, আগে গুড় দিলে কিন্তু চাল সেদ্ধ হতে চায় না। তো চালটা সেদ্ধ হওয়ার পরই কিন্তু গুড়টা দিতে হবে। এখানে দেখুন, এখানে আমি খেজুর গুড় নিয়েছি, পাটালি গুড়টা নিয়ে এসেছি। তো আপনারা লিকুইড যে খেজুর গুড়টা পাওয়া যায় সেটা দিয়েও করতে পারেন। তো চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ কিন্তু মাঝে মাঝে এইভাবে নাড়াতে থাকবো। তো বন্ধুরা চালটা সেদ্ধ হয়ে গেছে, চাল সেদ্ধ হয়ে গেছে আমি দেখে নিয়েছি একটু আগেই। তো এবার এখানে আমি গুড়টা দিয়ে দেবো। আর গুড় যখনই আপনারা দুধে দেবেন তার আগে কিন্তু আলাদাভাবে অল্প দুধ নিয়ে গুড় দিয়ে জাল দিয়ে দেখে নেবেন, কারণ অনেক সময় কি হয় গুড়টা দেওয়ার সাথে সাথে কিন্তু দুধটা কেটে যায়। তো আমিও এখানে অল্প করে আগে জাল দিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একটা ছোট বাটি করে আমি দুধটা গুড় দিয়ে জাল দিয়ে নিয়েছি, তো দুধটা কাটেনি। তো এইভাবে আপনারা আগে একটু দেখে নেবেন, কারণ অনেক সময় গুড় দেওয়ার সাথে সাথে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইবার আমি গুড়গুলো দিয়ে দেবো।
আমি গোটা গোটাই দিচ্ছি, এগুলো কিন্তু আস্তে আস্তে গলে যাবে। মিষ্টিটা বুঝে পরে আবার আমি দিয়ে দেবো। তো বন্ধুরা, গুড়টা সম্পূর্ণ গলে গেছে আর মিষ্টিটাও দেখেছি ঠিকই আছে, বেশি আর মিষ্টি দেবো না, খুব বেশি মিষ্টিও ভালো লাগে না। আর দেখুন কালারটাও বেশ সুন্দর চলে এসেছে। আরও কিছুক্ষণ জাল দেবো, দুধটাকে আরেকটু গাঢ় করব। ঠান্ডা হয়ে গেলে এমনিতেই কিন্তু অনেকটা দুধটা কি হয় বসে যায়। তো আর অল্প কিছুক্ষণ জাল দিয়ে আমি বন্ধ করে গ্যাস বন্ধ করে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। পিঠে পায়েস এগুলো কিন্তু ঠান্ডায় খেতে বেশি ভালো লাগে বা বাসি খেতেও খুব ভালো লাগে। তো একটু জাল দিয়ে নিই। বন্ধুরা, আমার পায়েস রান্না সম্পূর্ণ রেডি। দেখুন কত সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। আর এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে তারপরে ফিরে আসছি আবার আপনাদের সামনে। গ্যাসটাকে অফ করে দিলাম। তো বন্ধুরা, আমার খেজুর গুড়ের পায়েস সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে বন্ধুরা ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আর এখানে কিছু কাজু বাদামও আমি ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে। টাটা বন্ধুরা।